বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের সেই ঐতিহ্যবাহী হলুদ জার্সি, কোটি সমর্থকের প্রত্যাশা আর পেছনে দাঁড়িয়ে এক লিজেন্ডারি কোচ কার্লো Ancelotti. কিন্তু প্রশ্ন একটাই, এই বিশ্বকাপে কারা নিশ্চিত আর কারা এখনও স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে লড়াই চালিয়ে যাচ্ছেন? কেউ কেউ ইতোমধ্যে বিশ্বকাপের টিকিট প্রায় পকেটে পুরে ফেলেছেন, আবার অনেকেই দৌড়ে এগিয়ে থেকেও শতভাগ নিশ্চয়তা পাননি। এমনকি যাদের সম্ভাবনা তুলনামূলকভাবে কম, তারাও এখনও পুরোপুরি বাদ পড়েননি। সব মিলিয়ে ব্রাজিলের বিশ্বকাপ দল গঠনের এই জটিল অঙ্ক, সম্ভাবনা আর অনিশ্চয়তার গল্পই আজকের এই প্রতিবেদন। কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্রাজিল দলে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কয়েকটি ম্যাচে ডাগআউটে দাঁড়িয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন, জয় পরাজয়ের চেয়েও এই মুহূর্তে তার কাছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরীক্ষা নিরীক্ষা। কোন খেলোয়াড় বড় মঞ্চে মানসিকভাবে প্রস্তুত, কে চাপ সামলাতে পারেন, কে দলের কৌশলের সঙ্গে মানানসই, এসব যাচাই করতেই এই সময়ে অসংখ্য নতুন মুখ সুযোগ পেয়েছে। কিন্তু সুযোগ পেলেই যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত, বিষয়টা মোটেও এমন নয়। বাস্তবে দেখা যাচ্ছে, এত খেলোয়াড়ের ভিড়ে খুব অল্প কয়েকজনই নিজেদের জায়গা একরকম পাকা করে ফেলতে পেরেছেন। গোলরক্ষক পজিশন থেকেই শুরু করা যাক। এই জায়গায় সবচেয়ে নিশ্চিত নামটি নিঃসন্দেহে লিভারপুলের অ্যালিসন বেকার। বড় টুর্নামেন্টের অভিজ্ঞতা, ধারাবাহিকতা আর চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সব মিলিয়ে অ্যালিসনের বিশ্বকাপে যাওয়া প্রায় নিশ্চিতই ধরা হচ্ছে। তার পাশে দ্বিতীয় গোলরক্ষক হিসেবে দৌড়ে এগিয়ে আছেন ম্যানচেস্টার সিটির এডারসন এবং অ্যাথলেটিকো পারানেন্সের বেন্টো। এই দুজনের মধ্যে কে এগিয়ে থাকবেন তা পারফরম্যান্সের ওপরই নির্ভর করবে। আর তৃতীয় গোলরক্ষক হিসেবে সুযোগের দরজা এখনও খোলা আছে হুগো সৌজা, লুইস জুনিয়র, ব্রাজাও সহ আরও কয়েকজনের জন্য। অর্থাৎ গোলরক্ষক বিভাগে প্রথম নামটি নিশ্চিত হলেও বাকিদের জন্য লড়াই এখনও তুঙ্গে। রক্ষণভাগে বিশেষ করে সেন্টার ব্যাক পজিশনে ব্রাজিল তুলনামূলকভাবে অনেকটাই স্থিতিশীল। গ্যাব্রিয়েল মাগালহায়েস এবং পিএসজির অধিনায়ক মার্কিনহোসের জায়গা কার্যত নিশ্চিত বললেই চলে। ইনজুরি মুক্ত থাকলে তাদের সঙ্গে মিলিতাও বিশ্বকাপে যাবেন, এ নিয়ে বড় কোনো সন্দেহ নেই। তবে চতুর্থ সেন্টার ব্যাকের জায়গাটি নিয়েই মূল প্রতিযোগিতা। এখানে এগিয়ে আছেন লিও অর্তিজ, বেরাল্ডো ও ব্রেমার। পাশাপাশি ফ্যাব্রিজিও ব্রুনো, অ্যালেক্সান্দ্রো রিবেইরো এবং মুরিলোর নামও আলোচনায় থাকলেও বাস্তবতা বলছে তাদের সম্ভাবনা তুলনামূলকভাবে কম। তবুও শেষ মুহূর্তের পারফরমেন্স অনেক কিছু বদলে দিতে পারে, এটাই ফুটবলের সৌন্দর্য। লেফট ব্যাকে এসে পরিস্থিতি আরও জটিল। এই পজিশনে এখনও কেউ নিজেকে পুরোপুরি নিশ্চিত করতে পারেননি। দৌড়ে আছেন ডগলাস সান্তোস, অ্যালেক্সান্ড্রো, কায়ো হেনরিক এবং কার্লোস অগস্তো। মজার বিষয় হল, এদের মধ্যে কাউকেই স্পষ্টভাবে এগিয়ে বা পিছিয়ে রাখা যাচ্ছে না। প্রত্যেকেরই আলাদা শক্তি ও দুর্বলতা আছে। ফলে মার্চের পরের পারফরমেন্সই এখানে চূড়ান্ত সিদ্ধান্ত এনে দেবে বলে ধারণা করা হচ্ছে। রাইট ব্যাকে তুলনামূলকভাবে ছবিটা পরিষ্কার। এই পজিশনে ভ্যান্ডারসন ও ওয়েসলির দলে থাকা অনেকটাই নিশ্চিত বলে মনে করা হচ্ছে। তাদের সঙ্গে প্রতিযোগিতায় আছেন ভিটিনহা, অভিন্ন দানিলো এবং দোদো। এছাড়া কৌতসহ অন্যান্যদেরও সুযোগ একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বর্তমান ফর্ম বিবেচনায় ভ্যান্ডারসন ও ওয়েসলি বেশ খানিকটা এগিয়ে। এবার আসা যাক মাঝ মাঠে, যে জায়গাটিকে বলা হয় যে কোনো দলের হৃদয়। এখানে ব্রাজিলের জন্য সবচেয়ে নিশ্চিত দুই নাম ক্যাসেমিরো এবং ব্রুনো গিমারেজ। রক্ষণ সামলানো থেকে শুরু করে খেলার গতি নিয়ন্ত্রণ, এই দুজনই আনচেলত্তির পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অংশ। চেলসির তরুণ সান্তোসের জায়গাও অনেকটাই নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই তিনজনের সঙ্গে মাঝমাঠে কে থাকবেন? এই জায়গার জন্য বিশ্বকাপের দৌড়ে বেশ এগিয়ে আছেন আন্দ্রে, কুনহা, পাকেতা ও পেড্রো। এছাড়া আন্দ্রেস পেরেইরা ও জোয়াও গোমেজদের নামও আলোচনায় আছে। তবে এখানেই শেষ নয়, ম্যাথিউজ মার্টিনেলি, ব্রেনো বিডন কিংবা গেব্রিয়েল সারাদের মতো খেলোয়াড়দের ডাকা হবে কিনা, সেটিও বড় এক প্রশ্ন। সব মিলিয়ে মাঝমাঠে প্রতিযোগিতা এতটাই তীব্র যে শেষ মুহূর্ত পর্যন্ত অনিশ্চয়তা থাকবেই। আক্রমণ ভাগে এসে ছবিটা আবার খানিকটা পরিষ্কার হয়। ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহার বিশ্বকাপ টিকিট অনেকটাই কনফার্ম। বর্তমান ফর্ম, অভিজ্ঞতা আর বড় ম্যাচে পারফরমেন্স, সব দিক থেকেই তারা এগিয়ে। সবকিছু ঠিক থাকলে তরুণ বিস্ময় এস্তেবাও বিশ্বকাপ দলে থাকবেন বলেই ধারণা। এর পরের অবস্থানে আছেন মার্টিনেলি ও রদ্রিগো। তবে এখানেই শেষ নয়, দৌড়ে থাকবেন নেইমারও। ইনজুরি ও ফিটনেস বড় প্রশ্ন হলেও ফিট থাকলে নেইমারের মতো তারকাকে বাইরে রাখা যে কতটা কঠিন, তা আলাদা করে বলার দরকার নেই। তার পাশাপাশি লুইস হেনরিক, স্যাভিও, অ্যান্থনি ও ইগর পাইশাওর মতো খেলোয়াড়রাও নজরে আছেন। সবচেয়ে বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে নাম্বার নাইনের জায়গায়। এই পজিশনে এখনও কেউ নিজেকে নিশ্চিত করতে পারেননি। সুযোগ থাকবে রিচার্লিসন, ইগর জেসুস, ভিটার রক, মার্কস লিওনার্ডো ও ইগর থিয়াগোর জন্য। কিন্তু কেউই এখনও এমন পারফরমেন্স দেখাতে পারেননি যাতে তাকে নিশ্চিত পছন্দ বলা যায়। ফলে এখানেও শেষ মুহূর্তের ফর্মই সবকিছু নির্ধারণ করবে। সব মিলিয়ে বলা যায়, ব্রাজিলের বিশ্বকাপ দল নির্বাচন কার্লো আনচেলত্তির জন্য সহজ হবে না মোটেও। প্রতিটি পজিশনে একাধিক বিকল্প, প্রতিটি নামের পেছনে আলাদা গল্প আর কোটি সমর্থকের প্রত্যাশার চাপ, সবকিছু মিলিয়ে এই সিদ্ধান্ত নেওয়া সত্যিই কঠিন। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত এই ইটালিয়ান লিজেন্ড কোন কোন পারফর্মারের ওপর ভরসা রাখেন আর কারা স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে অপেক্ষায় থাকেন পরের সুযোগের।